আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ বা রাজনীতির ভবিষ্যৎ আপনি কেমন দেখেন?
এইবার যেটা দেখলাম এটা আমরা ৭১-এর পরে আর কখনো দেখি নাই। সেনাবাহিনী কোন রকমের সংঘাতে জড়াবে না, এই সিদ্ধান্ত নেওয়ার পরেই কিন্তু সরকারের পতন হয়ে গেছে, এটা আমাদেরকে বুঝতে হবে। তারা জনসমক্ষে সহসা আসতে পারবে না, বেরোলেই পিটুনি খাবে, এটা আমরা সর্বত্র দেখছি। তার পতন হয়েছে এটা তিনি জানেন, এখানে থাকলে তার নিরাপত্তা হুমকির মধ্যে পড়ে, এই দায়িত্ব বা দায় সেনাবাহিনী নিতে চায়।
bangladesh থেকে বলা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হচ্ছে, কূটনৈতিক যে প্রক্রিয়া সেভাবে করে। কদিন আগে আমারই অনুষ্ঠানে আমার একজন সম্মানিত অতিথি বলছিলেন যে আসলে bangladesh সরকার ঠিক চাই না শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হোক। আপনার বিশ্লেষণ কি? বর্তমান অন্তর্বর্তী সরকার কি চায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে, এবং ভারত সরকার কি আসলে ফিরিয়ে দেবে?
মানে
যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে তার মধ্যে অনেক ফাঁক ফোকর আছে, চাইলে সেই ফাঁক ফোকর মানে অবলম্বন করতে পারেন। এই উদ্দেশ্যটা কি বা আন্তরিকতা জায়গাটা কেমন মনে হয়?
এখানে মানে তাকে তিনি যদি ভারতের চোখে একজন অপরাধী হতেন, যারা ফৌজদারি অপরাধ করে পালিয়ে যায় এক দেশ থেকে আরেক দেশে, তাদেরকে ফিরিয়ে আনা যায় দর কষাকষি করে, দেন দরবার করে, এরকম কিন্তু ভারত থেকে আমাদের এখানে আনা হয়েছে, আগে আমাদের এখান থেকেও ভারতে পাঠানো হয়েছে। কিন্তু শেখ হাসিনা কিন্তু সেখানে রাজনৈতিক আশ্রয় নিয়েছে। তো রাজনৈতিক আশ্রয় যখন নিয়ে নেয় তখন ওই দেশের দায়িত্ব হয়ে পড়ে তাকে সুরক্ষা দেওয়া। তো এইটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে তাকে সেখানে bangladesh বিমান বাহিনীর একটা বিমানে করে সেখানে রেখে আসা হয়েছে। তিনি পালিয়ে গেলে তো অন্যভাবে যেতেন, তাহলে তো তার মানে রাষ্ট্রশক্তি এর সঙ্গে যুক্ত ছিল। ৫ তারিখে ইউনূস সরকার ছিল না, ইউনূস সরকার এসেছে ৮ তারিখে। তো ৫ তারিখে যারা নিয়ন্ত্রণে ছিল তাদের সঙ্গে আমি মনে করি এটা একটা নেগোশিয়েটেড এক্সাইল এটা হয়েছে। এখন ওই সময়ের বাস্তবতায় যারা ক্ষমতায় ছিল, সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল গণভবন, বঙ্গভবন, তারা কি বাস্তবতায় কেন এটা করেছে, এটা মানে এটা হয়তো আমরা নানান ভাবে অনুমান করতে পারি। কিন্তু যেহেতু তাকে রেখে
কেমন অনুমান, কেন করেছে সেনাবাহিনী এটা?
এইটা করেছে, হতে পারে যে তারা তাকে দেখেছে যে সরকারের তো পতন হয়েই গেছে, কারণ সে ব্যক্তিগতভাবে সে নিরাপদ থাকুক, বলে যেভাবে লাখ লাখ লোক ছুটে আসছে গণভবনের দিকে, তো ১৫ই আগস্টের পুনরাবৃত্তি হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। সেনাবাহিনী কোন রকমের সংঘাতে জড়াবে না, এই সিদ্ধান্ত নেওয়ার পরেই কিন্তু সরকারের পতন হয়ে গেছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং এটা শুধু ৫ তারিখ না, হয়তো কয়েকদিন আগেই হয়েছে। এবং শেখ হাসিনা জানতেন যে তাকে যেতে হবে, তিনি সেই সুযোগে তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন শেখ পরিবারের সবাইকে কিন্তু বিদেশে পাঠিয়ে দিয়েছে বা তারা চলে গেছে। তো সুতরাং সবার শেষে তিনি গেছেন, তিনি তার বোন এবং তার বোনের দেবর, এই তিনজন একসঙ্গে গেছে, আর বাকি সবাইকে রেখে গেছে, ফেলে গেছে। তো সুতরাং এইটা একটা নেগোসিয়েশন তো হয়ে, নেগোসিয়েশন এই সেন্সে বলবো যে তার পতন হয়েছে এটা তিনি জানেন, এখানে থাকলে তার নিরাপত্তা হুমকির মধ্যে পড়ে, এই দায়িত্ব বা দায় সেনাবাহিনী নিতে চায়নি।
এবং সেনাবাহিনীর উপরে যে দায়টা 15ই আগস্টে পড়েছে তারা হয়তো এটা আর বাড়াতে চায়নি, এটা একটা যুক্তি হতে পারে।
জি জি, তাহলে একটু মানে আওয়ামী লীগ প্রসঙ্গে প্রশ্ন যেহেতু করছি, আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ বা রাজনীতির ভবিষ্যৎ আপনি কেমন দেখেন? মানে ৭৫-এ শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু নিহত হবার পর তারপরে তাদের একটা দীর্ঘ সময় লেগেছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে, ২১ বছর লেগেছে ক্ষমতায় আসতে। এখন যেভাবে গণ অভ্যুত্থানে পতন হলো, আওয়ামী লীগ দল হিসেবে কি আর মানে মানে আপনি কেমন দেখেন ভবিষ্যৎ?
না, ৭৫-এর 15ই আগস্ট যে অভ্যুত্থানটি হয়েছিল, এটা একটা আমরা বলতে পারি একটা সামরিক অভ্যুত্থান টাইপের, কিন্তু এটা জনসমর্থন পেয়েছিল। কারণ আওয়ামী লীগ বা তখন তো বাকশাল ছিল, বাকশাল খুবই অজনপ্রিয় ছিল, তার পক্ষে কেউ বের হয়। কিন্তু ওই সময় কিন্তু মানুষ একটু হাঁপ ছেড়ে বেঁচেছিল মনে হয়। একটা গণবিদ্রোহ বলতে যেটা বোঝায় সেটা কিন্তু 15ই আগস্ট হয় না, যেটা এবার হয়েছে। তো সুতরাং দুইটার মধ্যে একটু গুণগত পার্থক্য আছে। দ্বিতীয়ত, যে বিরোধীদের উপর রাষ্ট্রের যে নির্যাতনের যে মাত্রা, এখানেও কিছু হেরফের আছে। তখনও হয়েছে নির্যাতন, কিন্তু এই হারে মানে হত্যাকাণ্ড, জেনোসাইড, এটা আমরা এইবার যেটা দেখলাম এটা আমরা ৭১-এর পরে আর কখনো দেখিনি। তো সুতরাং একটু মাত্রার পার্থক্য আছে। তো এই অবস্থায় আওয়ামী লীগকে কামব্যাক করতে হলে এখনো মানে এটা এখনো আমরা জানি না, আওয়ামী লীগ এখনো কিন্তু দাবি আছে, সমাজের একটি অংশের প্রচন্ড জোরালো দাবি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ করুক বা না করুক, তারা জনসমক্ষে সহসা আসতে পারবে না, বেরোলেই পিটুনি খাবে, এটা আমরা সর্বত্র দেখছি। তো সুতরাং কিন্তু রাজনীতিতে ফিরে আসাটা ডিপেন্ড করবে তাদের উপরে, যারা এখন ক্ষমতায় আছে বা যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে, যারা আওয়ামী লীগেরও প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ, তারা যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু সহানুভূতি, হারানো সহানুভূতি আবার আওয়ামী লীগ ফিরে পাবে, যেটা তারা ৯৬ সালে তারা তাদের অবস্থানটা পুনরুদ্ধার করতে পেরেছিল। এটা তাদের গুণে নয়, তাদের প্রতিপক্ষদের ভুলের কারণে, দোষের কারণে।